এবং বিভিন্ন মহল বাংলাদেশের সংখ্যালঘুরা বিপন্ন এই ধোয়া তুলে বিশ্ব মিডিয়াতে তারা নানান ধরনের অপপ্রচার করে লাগাতার ভাবে কথা ঠিক কাল ধরে কিন্তু এখন তারা আজকা করছে না করছে না তারা বিশ্ব জানে বাংলার মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই একই সঙ্গে ধারণ করে এবং তারা অন্তর্ভুক্তমূলক নির্বাচন অর্থাৎ বাংলাদেশে সকল রাজনৈতিক ডেটার মধ্যে আওয়ামী লীগ এবং সদ্য থাকবে বন্ধুরা আমরা বলি সকল সকলের রাজনৈতিক অধিকার আমরা অস্বীকার করি কিন্তু যারা গণহত্যা করেছে যারা বাংলাদেশের ছেলে মেয়েদের ছোট ছোট শিশুদেরকে হত্যা করেছে কত শত না হাজারে হাজারে আপনার ষোলো বছর ধরে গুম করেছে তারা যারা অপহরণ করেছে এমন কোন পরিবার নেই বাংলাদেশে যে পরিবারে শেখ হাসিনা করছে কেউ না কেউ মামলার অধিকারী হয় নাই কেউ না কেউ নির্যাতিত হয় নাই সেই জন্য আমাদের কথা খুব পরিষ্কার আগে বিচারের মুখোমুখি তাদের হতে হবে মানব সন্তান সৃষ্টিকর্তা শ্রেষ্ঠ সন্তান সেই সন্তানকে যারা হত্যা করেছে নির্যাতন করেছে তাদের আগে বিচার হতে হবে যারা এই গণহত্যার সঙ্গে যুক্ত আগে টাকা যে টাকা আপনারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশের থেকে বিদেশে পাঠা করেছেন সেই টাকা আগে ফেরেছে তারপরে ইলেকশনে আপনারা অংশগ্রহণ করবেন না কি করবেন না তারপরে আলোচনা হবে সেই জন্য আমরা মনে করি বন্ধুরা এই দেশ গণমানুষের দেশ এই দেশ গরিব মানুষের দেশ এই দেশ কৃষক শ্রমিকের দেশ আগে তাদের সমস্যার সমাধান এমন একটি দ্রব্য নাই ভুল করে তার দাম বাড়ছে না কিন্তু মানুষের আয় রোজ আস্তে আস্তে কমে যাচ্ছে চাকরি বাকরি নেই বললেই চলে যুবক যুবতী শিক্ষিত অশিক্ষিত সরকারকে আহ্বান করবো তাদের সমস্যা না হলে এই দেশটাকে ভালোভাবে শিক্ষত চালানো ক্ষতি হবে আরেকটি কথা বলে আমরা জানি সেটি হচ্ছে একটি গ্রহণযোগ্য স্বচ্ছ স্বাভাবিক নির্বাচন দরকার সরকার বলেছে ফেব্রুয়ারি মাসের এই বলচনে দেশক্রমিক দলকে নির্বাচিত করতে হবে যারা পরীক্ষিত যারা মুক্তি সংগ্রামে ছিল যারা স্বাধীনতা ঘোষণা করেছে এবং স্বাধীনতার পক্ষে আছে বাংলার মানুষ মনে করে না সেই জায়গাতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে যারা তারেক রহমানের নেতৃত্ব আমাদের সামনে দিকে এগিয়ে যেতে হবে এছাড়া কোন